ওকে, তাহলে আহ, আমরা পড়ছিলাম অধ্যায় চোদ্দ, অধ্যায় তেরো, অর্থাৎ টেকসই উন্নয়ন অভীষ্ট বা হচ্ছে এসডিজি। তাহলে আহ, তোমাদেরকে এটা সম্পর্কে আলোচনা করেছি যে হচ্ছে কি এসডিজিটা হচ্ছে কি জাতিসংঘ বা ইউনাইটেড নেশন, ঠিক আছে, বা জাতিসংঘের একটা প্রকল্প, ঠিক আছে, একটা প্রকল্প যেটা হচ্ছে কি পৃথিবীতে কি আহ, পৃথিবীটা যাকে বসবাসযোগ্য হয়, ঠিক আছে, পৃথিবীটা যাতে সামনের প্রজন্মের জন্য বসবাসযোগ্য হয়, যাতে কি বর্তমানে যে অবস্থাটা আছে পরিবেশ দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে, সামাজিক দিক থেকে, যাতে তার থেকে একটা ভালো জায়গার মধ্যে যেতে পারে, এই জন্যই হচ্ছে জাতিসংঘ এসডিজি ঘোষণা করেছিল দুই হাজার পনেরো সালে, ঠিক আছে, দুই হাজার পনেরো সালে। এখন দুই হাজার থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত আরো একটা প্রকল্প ছিল যেটার নাম ছিল এমডিজি বা মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল। তাহলে এমডিজি মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে দুই হাজার পনেরো থেকে দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত এসডিজি প্রকল্পটা নেওয়া হয়। তারপরে টেকসই উন্নয়ন তোমাদেরকে সেটাও পড়েছি। টেকসই উন্নয়ন মানে হচ্ছে ভারসাম্যপূর্ণ উন্নয়ন, ঠিক আছে। তাহলে উন্নয়ন মানে কি বলেছিলাম? উন্নয়ন মানে বলেছিলাম যে ভালো অবস্থার কি, অর্থাৎ খারাপ অবস্থা থেকে ভালো অবস্থায় আসা। সহজ কথা হচ্ছে খারাপ অবস্থা থেকে ভালো অবস্থাটা হচ্ছে উন্নয়ন। আর টেকসই মানে হচ্ছে মজবুত। তাহলে যে উন্নয়নটা হচ্ছে মজবুত, দীর্ঘস্থায়ী, ওই উন্নয়নটাই হচ্ছে টেকসই উন্নয়ন, ঠিক আছে। তবে হচ্ছে আমরা যদি সংজ্ঞাটা যদি সঠিকভাবে দিতে যাই তাহলে হচ্ছে এক কথায় টেকসই উন্নয়নটা হচ্ছে ভারসাম্যপূর্ণ উন্নয়ন, ঠিক আছে। তোমরা সবাই নিশ্চয়ই দাঁড়িপাল্লা দেখেছো, ঠিক আছে। দাঁড়িপাল্লার এক পাল্লায়, দাঁড়িপাল্লার এক পাল্লায় যদি আমি এক কেজির একটা বাটখারা রাখি, ঠিক আছে, অপর প্রান্তে আমি এক কেজি চাল মেপে নিতে পারি, এক কেজি ডাল নিয়ে মেপে নিতে পারি, ঠিক আছে। অর্থাৎ দুইটা অংশ কি থাকে, একদম সমান থাকে। তাহলে টেকসই উন্নয়নটা হচ্ছে সেম, যেখানে হচ্ছে উন্নয়নটাও হবে, আবার হচ্ছে কি যে প্রকৃতি বা যে নেচার আছে তার কোনো ক্ষতি করা যাবে না, ঠিক আছে। তাহলে প্রকৃতির ক্ষতি না করে যে উন্নয়ন সেটাই হচ্ছে এক কথায় টেকসই উন্নয়ন, এবং একে আমরা বলতে পারি কি ভারসাম্যপূর্ণ উন্নয়ন। তাহলে এখানে আমরা টেকসই উন্নয়নটা কিভাবে পাবো সেটা নিয়ে আমরা অনেক আলোচনা করেছি। যে হচ্ছে কি কৃষি জমিতে আমাদের যেহেতু আমাদের পৃথিবীর বর্তমান পৃথিবীতে যেহেতু জনসংখ্যা অনেক বেশি, তাহলে অধিক মানুষের কি খাদ্যের জন্য আমাদেরকে কি করতে হচ্ছে, বেশি ফসল ফলাতে হচ্ছে, যার ফলে আমরা কি করছি, রাসায়নিক সার ব্যবহার করছি, কীটনাশক ব্যবহার করছি। তাহলে দেখো আলটিমেটলি রাসায়নিক সার কীটনাশক গুলো কিন্তু প্রকৃতিরও ক্ষতি করতেছে, আবার মানুষের দেহেরও ক্ষতি করতেছে, ঠিক আছে। তাহলে হচ্ছে এটা কিন্তু টেকসই উন্নয়ন না। তাহলে টেকসই উন্নয়নটা কিভাবে হতো? তাহলে আমরা যদি কি করতাম, তোমার প্রাকৃতিক পদ্ধতিতে, তোমাদেরকে আমি একটা ভিডিও দেখিয়েছিলাম সম্ভবত, ঠিক আছে, যে হচ্ছে কি কিভাবে প্রাকৃতিক পদ্ধতিতে তোমার পোকামাকড় গুলা ধরা যায়, ঠিক আছে, অর্থাৎ রাসায়নিক কীটনাশক ব্যবহার না করে কিভাবে পোকামাকড় দমন করা যায়, ঠিক আছে, একদম প্রাকৃতিক পদ্ধতি, ঠিক আছে, কোনো কোনো কিছু ব্যবহার করতে হবে না। তারপরে হচ্ছে তোমার রাসায়নিক সারের সারের পরিবর্তে আমরা যদি জৈব সার ব্যবহার করি, ঠিক আছে, তাহলে হচ্ছে কি জমিটাও ভালো থাকবে, তারপর হচ্ছে কি পরিবেশেরও ক্ষতি হবে না। তাহলে এই যে জৈব সার ব্যবহার করা, প্রাকৃতিক পদ্ধতিতে কি তোমার পোকামাকড় দমন করা, তাহলে এগুলো হচ্ছে টেকসই উন্নয়ন।
তারপরে আহ টেকসই উন্নয়ন সম্পর্কে আমরা পড়েছি। এখন টেকসই উন্নয়ন অভীষ্ট বা লক্ষ্য, ঠিক আছে, বা এসডিজি, এসডিজি সম্পর্কে আমরা একটু করে আলোচনা করেছিলাম, যেটা আমাদের পাঠ্য বিষয়। এই দুই হাজার সালে এগুলো সবগুলো পড়েছি। তাহলে আজকে আমাদের বাকি ছিল এসডিজি এর টোটাল সতেরোটা লক্ষ্য ছিল, ঠিক আছে, সতেরোটা উন্নয়ন অভীষ্ট ছিল, সতেরোটা উন্নয়ন অভীষ্ট ছিল। আজকে এই সতেরোটা উন্নয়ন অভীষ্ট নিয়ে আমরা আলোচনা করব, বা ধরো সতেরোটা লক্ষ্য, ঠিক আছে, সতেরোটা লক্ষ্য ছিল, ঠিক আছে, সেটা নিয়ে আমরা একটু আলোচনা করবো। এসডিজি এর সতেরোটা লক্ষ্য বা অভীষ্ট। আচ্ছা, তাহলে দেখো এসডিজি এর ক্ষেত্রে তোমার প্রথম লক্ষ্যটা কি বা প্রথম অবস্থা অভীষ্টটা কি, সেটা হচ্ছে সর্বত্র সব ধরনের দারিদ্র্যের অবসান। তাহলে দেখো এই যে কি বর্তমানে যে সামাজিক যে অস্থিরতা, ঠিক আছে, এই যে চুরি ডাকাতি রাহাজানি ছিনতাই, তারপরে হচ্ছে ধরো কি আহ এই যে পরিবেশ দূষণে যে বস্তি গড়ে ওঠা, এই সব কিছুর পিছনে, ঠিক আছে, প্রধান কারণ হচ্ছে কি দারিদ্র। তাহলে দেখো পৃথিবীতে কি মানুষরা সবার যদি কি থাকতো, পর্যাপ্ত পরিমাণ যদি টাকা পয়সা থাকতো, ঠিক আছে, তাহলে তোমার কি মনে হয় কেউ কি চুরি করতো, কেউ কি ডাকাতি করতো? তোমাদের কি মনে হয় দেখি বলো তো? মানুষের কাছে যদি কি পর্যাপ্ত পরিমাণ মানে ভালোভাবে থাকা আহ, থাকার মতো যদি টাকা পয়সা থাকে, তাহলে কি সে চুরি ডাকাতি করবে? এ ধরনের কোনো রিস্কি কাজ করবে কখনো? কি মনে হয় তোমাদের কাছে? কারো কিছু মনে হয় না? তাহলে হম সঞ্জীব তীর্থ বলছে না, তার মানে হচ্ছে কি, সঞ্জীব তীর্থ মানে কি টাকা পয়সা থাকার পরও সে কি করবে, চুরি ডাকাতি করবে এরকম। তাহলে দেখো এই এটা কিন্তু সে কিন্তু কি এই ধরনের কি কাজকর্মগুলো করবে না, ঠিক আছে। কেউই কিন্তু চায় না যে খারাপ হতে, ঠিক আছে, কেউই কিন্তু খারাপ হতে চায় না। তাহলে হচ্ছে দেখো পরিস্থিতি চাপে পড়ে কিন্তু কি খারাপ হতে হয়। আচ্ছা যাই হোক, তাহলে হচ্ছে দেখো তাহলে এই জন্য হচ্ছে এসডিজি এর প্রধান লক্ষ্যটা হচ্ছে কি সমস্ত সর্বত্র সব ধরনের দারিদ্র্যের অবস্থা অবসান। তাহলে দেখো যদি দারিদ্র্যটাকে যদি দূর করা যায়, ঠিক আছে, যদি দরিদ্রতা দা বা দারিদ্র্যটা দূর করা যায়, তাহলে অপরাধ অনেক কমে যাবে। তারপরে যে শহরাঞ্চলে যে বস্তি, পরিবেশ দূষণ, এই জিনিসগুলো কিন্তু অনেক কমে যাবে। তারপরে দুই নাম্বার দেখো ক্ষুধার অবসান, খাদ্য নিরাপত্তা এবং উন্নত পুষ্টিমান অর্জন এবং টেকসই কৃষির প্রসার। তাহলে দেখো প্রথম কথা হচ্ছে ক্ষুধার অবসান। প্রথমটা হচ্ছে দেখো ক্ষুধার অবসান। তাহলে ক্ষুধার অবসানটা জিনিসটি কি? এখন দেখো পেটে খিদা থাকলে, ঠিক আছে, আমি যে সবসময় যে কথাটা বলি সেটা হচ্ছে কি, তোমার পেটের মধ্যে ক্ষুধা আছে, ঠিক আছে, এখন কি তুমি কি তোমাকে কি তখন ক্লাস করতে ভালো লাগবে? পেটে ক্ষুধা আছে কিন্তু কি স্কুলে ক্লাস করতে ভালো লাগে যে এরকম কয়জন আছে একটা হাত তোলো।
হুম, পেটের মধ্যে অনেক ক্ষুধা, ঠিক আছে, সকালবেলা খেয়ে আসোনি, দুপুরবেলা টিফিন করতে পারছো না, মানে কি তোমরা পেটে খিদা নিয়ে ক্লাস করতে ভালো লাগে এটা বলতে যাচ্ছ? আদ্রি, রুহুল আমিন, নুসরাত, মানে তোমাদের খেতে ভালো লাগে না? গুড, তাহলে তোমরা তিনজন হচ্ছে এক্সেপশনাল। তাহলে স্নেহা, স্নেহা তোমাদের তার মানে হচ্ছে খেতে ভালো লাগে না, তো হচ্ছে স্বাভাবিক ব্যাপারটা হচ্ছে, আচ্ছা হাত থামাও। তাহলে হচ্ছে দেখো স্বাভাবিক ব্যাপার হচ্ছে আসলে পেটে ক্ষুধা থাকলে আসলে কি তুমি কখনোই কি আহ, নিজে কি মানে কোনো কাজের মধ্যে কিন্তু কি করতে পারবে না, ভালোভাবে মন বসবে না, এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার। তারপরে তুমি কি করতে পারবে না, কাজ করার মতো শক্তি পাবে না। তাহলে হচ্ছে দেখো এই জন্য হচ্ছে এসডিজি এর আরেকটা লক্ষ্য হচ্ছে ক্ষুধার অবসান, তারপর হচ্ছে খাদ্য নিরাপত্তা এবং উন্নত পুষ্টিমান অর্জন। এখন দেখো পুষ্টি, পুষ্টি কি কাজে লাগে, ঠিক আছে? তাহলে শরীরে বেশি বেশি শক্তি আসার জন্য পুষ্টি লাগে, তাই না? তাহলে হচ্ছে দেখো আমাদেরকে শুধুমাত্র কি খাবার খেলে হবে না, খাবারের পাশাপাশি কি করতে হবে, তোমার ভালো মানের খাবার খেতে হবে, ঠিক আছে, যেগুলো হচ্ছে কি আমাদের শরীরের জন্য উপকারী। এখন আমার ক্ষুধা লাগছে, আমি সারাদিন কি খেলাম, বার্গার খেলাম, পিৎজা খেলাম, সিঙ্গারা খেলাম, ঠিক আছে, ওই যে মোটু পাতলুর মতো সারাদিন খালি সিঙ্গারা খেলাম, সমোসা খেলাম, কিন্তু আলটিমেটলি কি হবে, আমার পেটই ভরতেছে, ঠিক আছে, কিন্তু আমার খাবারের যে পুষ্টি সেটা কিন্তু আমরা পাচ্ছি না। এখন দেখো পুষ্টি যদি তুমি খাবারের পুষ্টিটা যদি কি অভাবটা যদি তোমার পূরণ না হয়, ঠিক আছে, অভাবটা যদি পূরণ না হয় তাহলে কিন্তু সেই ঘুরে ফিরে একই কথা, তুমি কিন্তু কাজ করার শক্তি পাবে না। এবং হচ্ছে দেখো টেকসই কৃষির প্রসার, অবশ্যই হচ্ছে টেকসই কৃষিটা কি খুবই দরকার। কেন দরকার? কারণ হচ্ছে বলেছি যে হচ্ছে কি আমরা যদি কি রাসায়নিক পদ্ধতিতে যে এই দেখো এই উদাহরণটা সম্ভবত তোমাদেরকে আ- আগেও বলেছি যে প্রতি বছর রাজশাহীতে, ঠিক আছে, যখন হচ্ছে তোমার লি- লিচুর মৌসুম থাকে, লিচুর মৌসুম থাকে তখন প্রতি বছর দেখা যায় যে বাগানে যারা মালিক তাদের হচ্ছে দুই একজন বাচ্চা তোমার বিষাক্রান্ত হচ্ছে এবং কি আনফরচুনেটলি অনেক সময় মারাও যায়। তাহলে ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে দেখো লিচুতে হচ্ছে এক ধরনের পোকা হয়, ঠিক আছে, আমের মধ্যে যেরকম পোকা হয় লিচুর মধ্যে এরকম পোকা হয়। তো হচ্ছে কি লিচুটা যখন কি পাকার আগে ওখানে কি করতে হয়, তোমার কীটনাশক দেয়, যারা চাষি বা কৃষক ওনারা কি করেন ওখানে কীটনাশক দেয়। এখন দেখো ছোট বাচ্চা, এখন ওই লিচুটা হচ্ছে বি- কীটনাশক মানে হচ্ছে বিষ, প্রথম কথা হচ্ছে কীটনাশক মানে হচ্ছে বিষ, পোকামাকড়ের বিষ মানে হচ্ছে কি সেটা কি আমরা যেহেতু প্রাণী সেটা আমাদের জন্য বিষ। এখন ছোট বাচ্চা সে তো আর এত কিছু বুঝে না, আর ওখানে কি লিচু কি দেখা যাচ্ছে সবার গাছে গাছে লিচু, সে হাত দিয়ে ছিঁড়ে খেতে পারতেছে। তাহলে হচ্ছে কি এই, ঠিক আছে, তাহলে হচ্ছে দেখা যাচ্ছে কি বাচ্চারা কি নিয়ে কি হচ্ছে তোমার খেয়ে ফেলছে, এবং কি বাচ্চারা দেখা যাচ্ছে খাওয়ার সাথে সাথে অসুস্থ হয়ে যায়, কি অনেক সময় মারাও যায়। তাহলে এই জন্যই হল, তার মানে হচ্ছে দেখো কীটনাশক যুক্ত যে কোনো কিছুই, সেটা শাকসবজি হোক, যেমন ধরো কি এই যে ফরমালিন, ঠিক আছে, এই মাছে ফরমালিন, তারপরে হচ্ছে কি তোমার এই আমাদের ফলমূলগুলো, আমরা যে ফলমূলগুলো খাই, ফল খাই আমরা কিসের জন্য, ভালো ভালো কিছুর জন্য, পুষ্টির জন্য। দেখা যাচ্ছে এখন ফলের মধ্যেও কি দিয়ে রাখে ওরা, ফরমালিন দিয়ে রাখে, যেগুলো হচ্ছে আমাদের শরীরের জন্য হচ্ছে বিষ, ঠিক আছে। তাহলে টেকসই কৃষিটা যখন প্রসার হবে তখন কিন্তু কি এ ধরনের বিষ কিন্তু খাবারের মধ্যে ব্যবহার করা হবে না, ঠিক আছে। তাহলে হচ্ছে কি একদম আমরা ফ্রেশ যে খাবার সেটাই কিন্তু আমরা পাচ্ছি। তাহলে হচ্ছে এই জন্য হচ্ছে এসডিজি এর লক্ষ্য হচ্ছে এগুলো।
তারপরে দেখো সকল বয়সী সকল মানুষের জন্য সুস্বাস্থ্য এবং কল্যাণ নিশ্চিতকরণ, ঠিক আছে? তাহলে দেখো সুস্বাস্থ্য, সুস্বাস্থ্য মানে কি? সুস্বাস্থ্য মানে হচ্ছে কি যাদের শরীরের মধ্যে কি নাই, কোনো ধরনের রোগ নাই, ঠিক আছে? যাদের শরীরের মধ্যে কোনো রোগ নাই তারা হচ্ছে কি সুস্বাস্থ্য। যেমন হচ্ছে কি তোমরা ম্যাক্সিমাম, তাই না? তোমরা এখানে যারা আছো থার্টি সেভেন, আমি বাদ দিয়ে থার্টি সিক্স, তাহলে তোমরা ছত্রিশ জন কি সবাই আল্লাহর রহমতে একটু অনেক সুস্বাস্থ্যের অধিকারী, তাই না? ঠিক আছে, তোমরা প্রচুর পরিশ্রম করো, দৌড়াদৌড়ি করো, লাফালাফি করো, তারপরেও কি তোমরা দেখা যায় যে কি কখনো দুর্বল হও না। কিন্তু আমাদের বয়সে দেখো আমরা যারা কি সাতাশ আঠাশ বছর বয়সে গেছে, আমরা বয়স্ক হয়ে গেছি, একটু কি দৌড়াদৌড়ি করলে অথবা কি একটু চলাফেরা করলে কি টায়ার্ড হয়ে যায়, ঠিক আছে? তাহলে হচ্ছে দেখো এই এসডিজি, ঠিক আছে, এসডিজির আরেকটা লক্ষ্য হচ্ছে কি সকল বয়সে সকল মানুষের জন্য সুস্বাস্থ্য নিশ্চিত করা, ঠিক আছে? আর আরেকটা ব্যাপার হচ্ছে দেখো, এখন দেখো এই সুস্বাস্থ্য নিশ্চিত করতে হলে কি করতে হবে? এই সুস্বাস্থ্য নিশ্চিত করতে হলে তোমার কি করতে হবে? ভালো ভালো খাবার খেতে হবে, ঠিক আছে, ফ্রেশ খাবার খেতে হবে। তারপরে দেখো সকলের জন্য অন্তর্ভুক্তিমূলক ও সমতা ভিত্তিক গুণগত শিক্ষা নিশ্চিতকরণ এবং জীবনব্যাপী শিক্ষা লাভের সুযোগ সৃষ্টি, খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার, ঠিক আছে? এখন দেখো আমি সব সময় তোমাদেরকে বলি যে মানে তোমরা কেন পড়াশোনা করতে আসছো বা তোমরা কেন স্কুলে আসছো, ঠিক আছে? এই প্রশ্নটা সম্ভবত কি তোমাদেরকে যখন আমি ক্লাস নিয়েছি তখন অনেকবার করেছি যে তোমরা কেন পড়াশোনা করতে আসো, তো তোমাদের উত্তর কি থাকে? হ্যাঁ আমরা স্যার আমরা ডাক্তার হতে আসছি, আমরা ইঞ্জিনিয়ার হতে আসছি, আমরা ব্যবসায়ী হতে আসছি, ঠিক আছে? অ্যাকচুয়ালি হচ্ছে আমার উত্তরটা সব সময় থাকে কি তোমরা অ্যাকচুয়ালি হচ্ছে ভালো মানুষ হওয়ার জন্য কি করছো, পড়াশোনা করছো, তাই না? এখন কি ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার জন্য, যেমন ধরো কি ভালো মানুষ হওয়া ছাড়াও কিন্তু কি হওয়া যায়, একটা ডাক্তার একটা ইঞ্জিনিয়ার হওয়া যায়, তাই না? ভালো ছাত্র মানে যে ভালো মানুষ ব্যাপারটা কিন্তু এরকম না, কিন্তু আমাদের সবার লক্ষ্য থাকে কি যাতে আমরা ভালো মানুষ হতে পারি, ঠিক আছে? অর্থাৎ কি কোনটা ভালো কোনটা মন্দ সেটাই কি করি আমরা তোমাদেরকে শিখাই। হুম, তাহলে দেখো কোনটা ভালো কোনটা মন্দ সেটা হচ্ছে আমরা তোমাদেরকে শিখাই। তাহলে এই ব্যাপারটাই হচ্ছে এখানে বলছে দেখো গুণগত শিক্ষা নিশ্চিতকরণ। গুণগত শিক্ষা মানে হচ্ছে যেখানে হচ্ছে কি বাচ্চাদেরকে কি, বাচ্চাদেরকে না অ্যাকচুয়ালি একদম সবাইকে, ঠিক আছে, বাচ্চাদেরকে না অ্যাকচুয়ালি হচ্ছে সবাইকেই, সেটা হচ্ছে কি শুধুমাত্র হচ্ছে এই পড়াশোনা, ঠিক আছে, বাচ্চাদেরকে শুধু পড়াশোনা শেখানোই না, পাশাপাশি হচ্ছে যাতে তারা ভালো মানুষ হতে পারে, ঠিক আছে, সে ধরনের শিক্ষার ব্যবস্থা করা। এবং আর একটা মোস্ট ইম্পর্টেন্ট কথা হচ্ছে সমতা ভিত্তিক শিক্ষা। আচ্ছা সমতা মানে কি? সমতা মানে হচ্ছে যেখানে হচ্ছে সবাই সমান, অর্থাৎ শিক্ষার ক্ষেত্রে ধনীকে গরিবকে, ঠিক আছে, কে ধনী কে গরিব, তারপর হচ্ছে কি কার বাবা কি করে কার কি করে, ঠিক আছে, তারপরে হচ্ছে মানে এইসব কোনো কিছু বিবেচনায় রাখা যাবে না, এসব কোনো কিছু বিবেচনা রাখা যাবে না। তাহলে শিক্ষার ক্ষেত্রে হচ্ছে সবাই সমান, ধনীরাও যেরকম পড়াশোনার সুযোগ পেতে হবে, যারা কি একটু কি কম টাকা পয়সা আছে, যারা একটু দরিদ্র, তাদেরকেও কি করতে হবে, তোমার পড়াশোনার সুযোগ করে দিতে হবে, ঠিক আছে? অর্থাৎ একদম সবার জন্য কিন্তু শিক্ষা ব্যবস্থাটা থাকতে হবে। তাহলে এটাই হচ্ছে এসডিজির একটা আরেকটা লক্ষ্য, ঠিক আছে? এবং দেখো আমাদের কি যে প্রাইমারি স্কুলগুলো আছে, যে সরকারি প্রাইমারি স্কুলগুলো আছে, ওখানে ওখানে কিন্তু কি তোমার বাচ্চাদের পড়তে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না, ঠিক আছে? ক্লাস জিরো থেকে একদম কি ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত পড়তে কোনো টাকা পয়সা লাগে না। উল্টা আরো কি ওখানে যারা পড়াশোনা করে সরকার তাদেরকে কি করে আরো টাকা পয়সা দেয়, ঠিক আছে? তাহলে হচ্ছে এটা হচ্ছে এসডিজি এর একটা লক্ষ্য। তারপর হচ্ছে দেখো জেন্ডার সমতা অর্জন এবং সকল নারী ও মেয়েদের ক্ষমতায়ন। তাহলে দেখো আরো একটা ইম্পর্টেন্ট, ঠিক আছে, এসডিজি এর আরো একটা খুব গুরুত্বপূর্ণ একটা লক্ষ্য। তাহলে দেখো কবি কি বলেছেন যে কি পৃথিবীর যা কি মহান এবং মহান ও কল্যাণকর, অর্ধেক তার গড়িয়াছে নারী অর্ধেক তার নর, ঠিক আছে? আমি তো আসলে কবিতা বা কি মানে মিতা ম্যাডামের মতো এত সুন্দর করে বলতে পারি না। তাহলে দেখো কবিও কিন্তু এই জিনিসটাই বলেছেন যে হচ্ছে কি পৃথিবীতে যা কিছু ভালো আছে, ঠিক আছে, তার অর্ধেক কি করেছে মেয়েরা, নারী, ঠিক আছে, তার পিছনে অর্ধেক অবদান হচ্ছে নারীদের এবং অর্ধেক অবদান হচ্ছে পুরুষদের। এখন দেখো এই কথাটাই হচ্ছে কি এসডিজির এই পাঁচ নাম্বার জায়গার মধ্যে বলা হচ্ছে, ঠিক আছে? অর্থাৎ নারী পুরুষের মধ্যে কোনো ভেদাভেদ দেয়া যাবে না। যেমন ধরো কি মেয়েরা জেনে খুশি হবে এই ব্যাপারটা, সেটা হচ্ছে কি তোমার গত কয়েক বছর ধরে কিন্তু কি এসএসসি যে কি এ প্লাস যে রেজাল্ট আসে সেখানে কিন্তু মেয়েদের সংখ্যাটা বেশি থাকে, ঠিক আছে? ছেলেদের তুলনায় মেয়েদের সংখ্যাটা কিন্তু সব দিক থেকে বেশি থাকে। দ্বিতীয় কথা হচ্ছে এই আমি এসএসসির কথা বাদ দিই, সেটা হচ্ছে যদি আমি শাইনের কথা বলি, ঠিক আছে, শাইনের যদি কথা বলি ক্লাস সিক্স তো আমি বাদ দিলাম, সেভেন থেকে আমি যত উপরের দিকে যাই, ঠিক আছে, একদম সেভেন থেকে টেন পর্যন্ত দেখা যাচ্ছে যে সামনের কি এক থেকে বিশ, এক থেকে পনেরো, এক থেকে দশ, এই রোলগুলোর মধ্যে দেখা যাচ্ছে বেশিরভাগই হচ্ছে কি মেয়ে, ঠিক আছে? তো হচ্ছে দেখা যাচ্ছে কি একটা সময় কিন্তু এই অবস্থাটা ছিল না, একটা সময় তোমার মেয়েদেরকে পড়াশোনা করতে অনেক স্ট্রাগল করতে হতো, ঠিক আছে? কিন্তু বর্তমানে কিন্তু ব্যাপারটা হচ্ছে কি আমাদের দেশের ক্ষেত্রে অনেক সহজ হয়ে গিয়েছে, কিন্তু অনেক দেশে কিন্তু এখনো কি মেয়েদেরকে কি পড়াশোনা করতে গেলে বা কাজকর্ম করতে গেলে অনেক ধরনের বাধার মধ্যে পড়তে হয়, ঠিক আছে? তাহলে এসডিজি বলতেছে যে কি তাহলে জেন্ডার সমতা, তাহলে জেন্ডার কি মূলত হচ্ছে চার ধরনের, ঠিক আছে? তার মধ্যে হচ্ছে কি ম্যাসকুলিন জেন্ডার, ফেমিনিন জেন্ডার। তাহলে বলতেছে কি এই দুইটা জেন্ডারের মধ্যে কি করতে হবে, আমাদেরকে সমতা রাখতে হবে। আচ্ছা, সকলের জন্য পানি ও পয় নিষ্কাশনের টেকসই ব্যবস্থাপনা ও প্রাপ্যতা নিশ্চিত করা, ঠিক আছে? তাহলে দেখো সকলের জন্য পানি, তাহলে পানি মানে কি বললো স্যার আমাদের দেশে তো কত পানি, আমরা যেদিকে তাকাই শুধু পানি আর পানি, পানি আর পানি। কিন্তু এখন আমি যদি বলি যে আমাদের দেশের মধ্যে খাওয়ার পানি কতটুকু আছে, তখন কি বলবো, ঠিক আছে? তাহলে হচ্ছে দেখো আমরা যে পানিটা কি ওয়াসা থেকে আসে, এই পানিটা আমাদেরকে কি করতে হচ্ছে, তোমার ফুটাইতে হচ্ছে, ঠিক আছে? আবার কি অনেকে কি করে সেটাকে আবার ওয়াটার পিউরিফায়ার, ঠিক আছে, মেশিনের মাধ্যমে কি করতে হচ্ছে, আবার পিউরিফাই করে তারপর আমাদেরকে খেতে হচ্ছে, ঠিক আছে। তাহলে হচ্ছে এখানে বলা হচ্ছে কি পৃথিবীতে অনেক পানি, ঠিক আছে, তবে হচ্ছে কি ভালো পানি, সুপেয় পানি, ঠিক আছে, যে পানিটা হচ্ছে কি কোনো ধরনের রোগ জীবাণু নাই, এ ধরনের পানির ব্যবস্থা করা। একটা সময় এখন কি তোমাদের কাছে ব্যাপারটা আসলে রূপকথার মতো মনে হবে, আজ থেকে দশ বছর আগেও কিন্তু শহরের মধ্যে কি তোমার পানির জন্য কি হাহাকার পড়ে যেত, ঠিক আছে। বিভিন্ন এলাকার মধ্যে ঢাকাতে, চট্টগ্রামে, চট্টগ্রামে তো অনেক কম ছিল, কিন্তু ঢাকাতে কি প্রায় সময় প্রায় এলাকাতে দেখা যেত কি পানি পাওয়া যেত না। ওরা কি করতো পরবর্তীতে পানি কিনে এনে পানি ব্যবহার করতে হতো, ঠিক আছে। তাহলে হচ্ছে তার তারপর হচ্ছে দেখো এখন এসডিজি লক্ষ্যটা হচ্ছে কি একদম সবার জন্য কি করা, সুপেয় পানির ব্যবস্থা করা। তারপর হচ্ছে দেখো পয় নিষ্কাশন, কেউ কি আমাকে বলতে পারবা যে পয় নিষ্কাশন ব্যবস্থাটা কি? কেউ জানো না তোমাদের মধ্যে পয় নিষ্কাশন ব্যবস্থাটা কি? কেউ জানো না? কি বলো? পয় নিষ্কাশন মানে কি কেউ জানো না? এই ওয়ার্ডটা আজকে এতদিন ধরে তোমাদেরকে পড়াচ্ছি, তোমরা বিজ্ঞানে পড়ে এসেছো। হ্যাঁ, শাহরিন তাসনিম, হ্যাঁ শাহরিন বলো, তোমাকে আমি আনমিউট হওয়ার সুযোগ দিয়েছি।
ভালো ওয়াশরুমের ব্যবস্থা।
ভালো ওয়াশরুমের ব্যবস্থা, গুড, ঠিক আছে, একটা পয়েন্ট গেল। তারপরে আর কেউ? আচ্ছা, আহ শাহরিন আহ, খুব ভালো কথা বলেছো, ঠিক আছে। অ্যাকচুয়ালি হচ্ছে তোমার পয় নিষ্কাশন মানে হচ্ছে তোমার ড্রেনেজ সিস্টেম, ঠিক আছে। এখন ড্রেনের মাধ্যমে কি হয়, আমাদের ঘরে যত ময়লা আবর্জনা আছে সমস্ত ময়লা আবর্জনাটা কি হয় তোমার বের হয়ে যায়, ঠিক আছে। তাহলে এটাই হচ্ছে ড্রেনেজ সিস্টেম। এই ড্রেনেজ সিস্টেমটাকে তোমার বলা হচ্ছে কি পয় নিষ্কাশন ব্যবস্থা। আচ্ছা, কিছুদিন আগে তোমার এই জাপানের মধ্যে, তোমাদের একটা ছোট কথা বলি এই প্রসঙ্গে, হচ্ছে দেখো কিছুদিন আগে তোমার জাপানের মধ্যে আহ জাপান অথবা কানাডা অথবা আমেরিকা তিনটা থেকে যে কোনো একটা, সম্ভবত জাপান, যতটুকু মনে পড়ে সেটা হচ্ছে জাপান। হচ্ছে ওখানে টর্নেডো হওয়ার পরে তোমার হচ্ছে ওখানে কি হয়েছে, তোমার একটা বন্যার মতো সৃষ্টি হয়েছিল, ঠিক আছে। তাহলে দেখো বন্যা, এখন দেখো বন্যা মানে হচ্ছে কি তোমার ওখানে কি আশেপাশে যে নালার পানিগুলো আছে ওই নালার পানিগুলো তোমার কি হয়েছে, তোমার উপরে উঠে, ঠিক আছে, পুরাটা ভেসে গেছে। এখন আমাদের দেশের মধ্যে যখন নালার পানিগুলা যখন কি মানে উপরে উঠে আসে তখন ব্যাপারটা কেমন হয়, কি কালো দুর্গন্ধময় খুব বিশ্রী একটা অবস্থা, তাই না? কিন্তু সবচেয়ে মানে অবাক করার ব্যাপার হচ্ছে মানে জাপানের পানিগুলো, ওদের পানিগুলো এত পরিষ্কার, পয় নিষ্কাশন ব্যবস্থার পানিগুলো হচ্ছে এত পরিষ্কার ছিল যেহেতু অ্যাকচুয়ালি বুঝাই যাচ্ছিল, মানে উপর থেকে যদি কেউ তাকায়, যেহেতু পানিটা একদম স্বচ্ছ, উপর দিকে যদি কেউ তাকায় তাহলে সে বুঝতেই পারবে না যে ওখানে পানি আছে নাকি হচ্ছে তোমার রাস্তা আছে।
ঠিক আছে? তো হচ্ছে কি এটাই হচ্ছে কি ভালো পয় নিষ্কাশন ব্যবস্থা, অর্থাৎ যে ময়লা আবর্জনাগুলো আছে সেগুলো হচ্ছে সঠিক পদ্ধতিতে কি করা, বের করে দেওয়া, ঠিক আছে? এটা হচ্ছে ধরো কি কোথায় গিয়ে যাচ্ছে, অবশ্যই কি আমাদের আশেপাশে যে নদী নালাগুলো আছে ওগুলাতে গিয়ে আমরা ফেলছি। আচ্ছা যাই হোক, তাহলে হচ্ছে কি এই পয় নিষ্কাশন ব্যবস্থা ভালো না থাকলে কি হবে, এই যে আমাদের এখন চিটাগাংয়ের মধ্যে যেরকম হচ্ছে দেখো, সামান্য বৃষ্টি হলেই কি হাঁটু সমান পানি উঠে যায়, তাই না? ঢাকাতেও এরকম, ঢাকাতে তো কি বৃষ্টি না হলেও মাঝে মধ্যে পানি উঠে যায়, এই ধরনের অবস্থা। আচ্ছা, হম রাকিব, রাকিব কি বলতে যাচ্ছিলে? রাকিব কিছু একটা বলতে যাচ্ছিলে, রাকিব কোথায়? আচ্ছা, এটা পরের কোশ্চেন করো। তাহলে হচ্ছে এসডিজি লক্ষ্য হচ্ছে কি সবার জন্য কি সুপেয় পানি এবং পয় নিষ্কাশন ব্যবস্থা করা। তারপর হচ্ছে দেখো সকলের জন্য সাশ্রয়ী, নির্ভরযোগ্য, টেকসই ও আধুনিক জ্বালানি সহজলভ্য করা। আচ্ছা, তাহলে দেখো এই ব্যাপারগুলা কি টেকসই জ্বালানি কি, জ্বালানি তো তোমরা জানো, জ্বালানি মানে কি যে জিনিসটা আমরা জ্বালাই, ঠিক আছে? এখন আমরা কি জ্বালাই, আমরা কি করি, গ্যাস জ্বালাই, তাই না? আমরা ঘরের মধ্যে প্রতিদিন কি জ্বালাচ্ছি, গ্যাস জ্বালাচ্ছি রান্না বান্না করার জন্য, তাই না? তারপর হচ্ছে কি যেটা গাড়ি, ঠিক আছে, যে আমরা যে গাড়িতে যাতায়াত করি ওই গাড়ি কি চালাচ্ছে, ওই গাড়িও কি চালাচ্ছে, তেল চালাচ্ছে, ঠিক আছে? তাহলে এগুলাই হচ্ছে জ্বালানি। এখন দেখো যে জ্বালানিগুলা কালো ধোঁয়া উৎপাদন করে সেগুলা কিন্তু পরিবেশের জন্য খারাপ, কারণ যেখানে কালো ধোঁয়া সেখানে হচ্ছে কার্বন ডাই অক্সাইড, তাই না? তোমরা অবশ্যই এতদিন বিজ্ঞানে তোমাদের পড়ার কথা যে হচ্ছে কি কার্বন ডাই অক্সাইড সেটা কি করে, গ্রিন হাউস গ্যাস, এটা হচ্ছে একটা গ্রিন হাউস গ্যাস, এটা কি করে তোমার পৃথিবীর তাপমাত্রাটা বৃদ্ধি করে, ঠিক আছে? তাহলে হচ্ছে কি এই এসডিজি লক্ষ্যটা হচ্ছে কি এমন একটা জ্বালানির ব্যবস্থা করা যে জ্বালানিটা কি করবে না, তোমার পরিবেশের কোনো ক্ষতি করবে না। তাহলে এই জ্বালানিগুলো হচ্ছে কোনগুলো, তোমরা সৌর বিদ্যুতের নাম শুনেছো, ঠিক আছে, তাই না? সৌর বিদ্যুৎটা কি, সৌর বিদ্যুৎটা হচ্ছে সূর্য শক্তিটাকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন করা। তাহলে দেখো এখানে কিন্তু আমাদের তেল গ্যাস কোনো কিছু কিন্তু পোড়াতে হচ্ছে না। তাহলে দেখো এটা হচ্ছে কি একটা টেকসই জ্বালানি, তার মানে হচ্ছে কি টেকসই জ্বালানি আগে বলেছি পরিবেশের কোনো ক্ষতি হবে না, পাশাপাশি হচ্ছে কি আমি আমার কাজটাও চালিয়ে নিতে পারছি, ঠিক আছে? তারপরে হচ্ছে উম সকলের জন্য পূর্ণাঙ্গ উৎপাদনশীল কর্মসংস্থান এবং শোভন কর্মসুযোগ সৃষ্টি এবং হচ্ছে স্থিতিশীল অন্তর্ভুক্তিমূলক এবং টেকসই অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন। তাহলে দেখো এই কথাটার অনেকগুলা, ঠিক আছে, অনেক লম্বা লম্বা লাইন, অনেক লম্বা লম্বা কথাবার্তা, তবে এটা মূল কথাটা হচ্ছে কি যারা আছে যতজন মানুষ আছে সবার জন্য কি কাজের সুযোগ সৃষ্টি করা, ঠিক আছে? সবার যাতে কাজের সুযোগ সৃষ্টি করা, কাজের সুযোগ সৃষ্টি করলে কি হবে, তোমার দারিদ্র্যের অবসান ঘটবে, তাই না? কাজের সুযোগ সৃষ্টি করলে কি হবে, দারিদ্র্যের অবসান ঘটবে এটা। আর দ্বিতীয় কথাটা হচ্ছে দেখো পৃথিবীতে কি, যে পৃথিবীতে তোমার কি অর্থাৎ ধনী গরিবদের, ধনী দরিদ্রের অবসান করা, ঠিক আছে? ধনী দরিদ্রের অবসান করা অর্থাৎ কি পৃথিবী দেখো যে পরিমাণ সম্পদ আছে, পৃথিবীতে দেখো, পৃথিবীর যে পরিমাণ সম্পদ আছে এই পরিমাণ সম্পদ দিয়ে কিন্তু এই পরিমাণ সম্পদ যদি পৃথিবীর সব মানুষ পায়, ঠিক আছে, এই পরিমাণ পৃথিবীর সম্পদ যদি পৃথিবীর সব মানুষ যদি ভাগ পায় তাহলে কিন্তু এই পৃথিবীতে কোনো দরিদ্র থাকে না। তাহলে সমস্যাটা কোথায় হচ্ছে? সমস্যা হচ্ছে দেখো কিছু মানুষ, ঠিক আছে, প্রতিটা দেশের মধ্যে কিছু মানুষ কি করছে তোমার বেশিরভাগ সম্পদ ওদের ওদের ওরা কি করছে কুক্ষিগত করে রাখতে ধরে রাখতেছে, যাদেরকে আমরা বলতেছি ধনী, ঠিক আছে। কিন্তু সম্পদের ভাগ কিন্তু ধনী গরিব সবার পাওয়ার কথা, তাই না? তাহলে ব্যাপারটা হচ্ছে এরকম যে হচ্ছে ধনী গরিবের অর্থনৈতিক বৈষম্যটা কমাতে হবে। তাহলে এটাই হচ্ছে কি এসডিজির আরেকটা লক্ষ্য। তারপর হচ্ছে দেখো অভিঘাত সহনশীল অবকাঠামো নির্মাণ। আচ্ছা এই ব্যাপারটা কিরকম? ধরো কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগে কি যাতে এই অবকাঠামো, অবকাঠামো মানে হচ্ছে কি ব্রিজ নির্মাণ করা, রাস্তাঘাট নির্মাণ করা, বাড়িঘর নির্মাণ করা, ঠিক আছে। তাহলে অভিঘাত অভিঘাত সহনশীল কাঠামো, তাহলে সোজা কথা ঘাত মানে হচ্ছে চাপ, এটা বিশাল ব্যাপার, ওইদিকে যাচ্ছে না। তাহলে সহজ কথা হচ্ছে দেখো, ধরো ভূমিকম্প হলো, ভূমিকম্প ধরো আমি একটা ব্রিজ করলাম, ভূমিকম্পের দুই দিন পরে এটা কি করলো ভেঙে গেল, তাহলে এটা কিন্তু টেকসই উন্নয়নের মধ্যে পড়বে না বা এটা কিন্তু লক্ষ্যের মধ্যে পড়বে না। তাহলে আমাদেরকে এমন ভাবে আমাদের অবকাঠামোগুলো নির্মাণ করতে হবে, ঠিক আছে, যাতে আমাদের যে কোনো প্রাকৃতিক দুর্যোগ হলে যাতে কি করতে পারে এই জিনিসটা টিকে থাকতে পারে, ঠিক আছে। তারপর হচ্ছে অন্তর্ভুক্তিমূলক এবং টেকসই উন্নয়নের শিল্পায়নের প্রবর্ধন এবং উদ্ভাবনার প্রসারণ। আচ্ছা, এই অন্তর্ভুক্তিমূলক, অন্তর্ভুক্তিমূলক, অন্তর্ভুক্তিমূলক এই কথাটা অনেকবার আসছে, এই কথাটার মানে কি? অন্তর্ভুক্তিমূলক মানে হচ্ছে সবাই মিলে একত্রে, ঠিক আছে, সবাই মিলে একত্রে। অন্তর্ভুক্ত মানে হচ্ছে সবাইকে অন্তর্ভুক্ত করে, সবাইকে একত্র করে, ঠিক আছে, এটাই হচ্ছে অন্তর্ভুক্তমূলক। অন্তর্ভুক্তমূলক এবং টেকসই শিল্পায়নের প্রবর্ধন, প্রবর্ধন মানে হচ্ছে বড় করা, বাড়ানো, এবং হচ্ছে উদ্ভাবনার প্রসারণ, ঠিক আছে। তাহলে হচ্ছে এখানে কি বলছে, প্রথমে বলা হচ্ছে আমাদেরকে এমন ভাবে অবকাঠামোগুলো নির্মাণ করতে হবে যাতে কি যে কোনো ধরনের কি আহ, প্রাকৃতিক দুর্যোগের মধ্যে যাতে তার ক্ষতি না হয়, ঠিক আছে। যেমন ধরে কি এই যে জাপানের মধ্যে ওরা টিভিতে তোমরা অবশ্যই দেখেছো তাই না, যে জাপানের মধ্যে বেশিরভাগই হচ্ছে কি কাঠের তৈরি এবং হচ্ছে কাগজের তৈরি। কেন? জাপানের মানুষ গরিব? জাপানের মানুষ কি মনে হয় তোমাদের গরিব মনে হয় জাপানকে? হ্যাঁ, জাপানকে কখনো জামা জাপানিদেরকে তোমার দরিদ্র মনে হয়? মানে ওদের টাকা পয়সা নাই, ওরা বিল্ডিং করতে পারবে না, তাই না? তাহলে জাপানে হচ্ছে তোমার এটা করা হয় কারণ হচ্ছে ওখানে প্রচুর কি হয় তোমার এই ঘূর্ণিঝড়, ঠিক আছে, ওখানে ঘূর্ণিঝড়টা হচ্ছে অনেক বেশি, ঘূর্ণিঝড় টর্নেডো মানে এই টাইপের টাইফুনের শহর বলা হয় জাপানকে অ্যাকচুয়ালি, ঠিক আছে। আচ্ছা যাই হোক, তাহলে হচ্ছে দেখো এই এই ধরনের প্রাকৃতিক দুর্যোগগুলো তো অনেক বেশি। তাহলে ঘূর্ণিঝড় হলে কি হয়, ঘূর্ণিঝড় হলে কি হয় তোমার এই যে বাড়ির টিন উড়াই নিয়ে জায়গা, ঠিক আছে, গাছপালা ভেঙে যায়, এই টাইপের। তাহলে দেখো যাতে কি ওরা এই ধরনের বানায় যাতে কি ধরো ঘরের নিচে চাপা পড়ে, যাতে কেউ আহত না হয়, এরকম প্রাকৃতিক দুর্যোগটা আর বন্ধ করা যাবে না, অর্থাৎ ওখানে হচ্ছে সাবধানে থাকা। এটাই হচ্ছে কি অভিঘাত সহনশীল অবকাঠামো নির্মাণ।
তারপর হচ্ছে অন্ত এবং আন্তদেশীয় অসমতা কমিয়ে আনা। অন্ত মানে হচ্ছে কি ইন্টার, ইন্টারন্যাশনাল এবং ইন্ট্রা, ঠিক আছে? ইন্টার মানে হচ্ছে কি আন্তর্জাতিক, ঠিক আছে, অর্থাৎ বাইরে। আর intra, I N T R A, এই ইন্ট্রা মানে হচ্ছে কি ভেতরে, অভ্যন্তরে, আমাদের দেশের ভেতরে বা আমাদের দেশের অভ্যন্তরে। তাহলে দেখো এখানে বলা হচ্ছে কি অন্ত এবং আন্তদেশীয় অসমতা কমিয়ে আনা, অর্থাৎ বলা হচ্ছে কি একটু আগে আমরা বলেছি যে ধনী গরিব, ঠিক আছে, অর্থাৎ পৃথিবীর ব্যক্তি ব্যক্তিকেন্দ্রিক ধনী গরিব। তাহলে তাহলে এই লাইনটাতে বলা হচ্ছে তোমার শুধুমাত্র কি ব্যক্তিকেন্দ্রিক ধনী গরিব কমে লাভ নাই, যাতে কি পৃথিবীর কি ধনী দেশ গরিব দরিদ্র দেশ, ঠিক আছে, এ ধরনের অসমতা রাখা যাবে না। অর্থাৎ ধনী দেশগুলা যতটুকু সম্ভব তারা দরিদ্র দেশগুলোকে সাহায্য করবে, ঠিক আছে, সহজ কথা হচ্ছে এটাই। তারপর হচ্ছে অন্তর্ভুক্ত অন্তর্ভুক্তিমূলক, নিরাপদ, অভিঘাত সহনশীল ও টেকসই শহর এবং জনবসতি গড়ে তোলা। তাহলে একটু আগেই বলেছি অন্তর্ভুক্তমূলক মানে কি, নিরাপদ মানে কি, অভিঘাত সহনশীল মানে কি, এবং টেকসই নগর ও জনবসতি গড়ে তোলা। আচ্ছা, তাহলে টেকসই নগর এবং জনবসতি গড়ে তোলা এটার মানে কি? তাহলে টেকসই নগর, নগর বা শহর। এখন দেখো শহর এবং গ্রামের পার্থক্য করতে গেলে তোমরা যদি একটু বাইরে তাকাও, গ্রামে গেলে দেখবা যে শুধু গাছপালা আর গাছপালা আর গাছপালা, ঠিক আছে? কিন্তু শহরের মধ্যে তুমি যেদিকে তাকাও দেখবা যে building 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 building, তাই না? তাহলে দেখো এটা কিন্তু টেকসই শহর না। তাহলে আগেই বলেছি যে টেকসই শহর আমরা তখনই হবে যখন আমরা কি করব না, পরিবেশের কোনো ক্ষতি করব না। এখন পরিবেশের ক্ষতি মানে কি, ঠিক আছে? চিটাগং শহর তোমরা জানো যে পুরোটাই একসময় কি ছিল, পাহাড় ছিল। এখন আমরা ইচ্ছা মতো পাহাড় কেটে শহরটাকে বানিয়ে ফেলছি, ঠিক আছে? কিন্তু যে গাছপালাগুলো কাটা হয়েছে সেই গাছপালাগুলো কিন্তু আর লাগানো হয়নি। চিটাগং শহর একসময় প্রচুর পরিমাণে খাল ছিল, ঠিক আছে? অর্থাৎ বৃষ্টির পানিটা বৃষ্টির পানিটা খালের মধ্যে চলে যায়, এই যে পানি উঠে কেন, কিন্তু আমরা কি করছি, এই খালগুলা সবগুলা ভরাট করে ওখানে বড় বড় বিল্ডিং তুলে ফেলছি, ঠিক আছে? তাহলে এটিগুলো কিন্তু টেকসই নগর বা টেকসই শহর না। এখন আমরা যদি কি টেকসই শহরটা যদি না বানাই তাহলে কি হবে, এই যে উদাহরণটা দেখতেই পাচ্ছ, সামান্য বৃষ্টিতে পুরো শহরটা তলিয়ে যাবে, ভূমিকম্প হলে কি হবে, বিল্ডিংটা ভেঙে পড়বে, ঠিক আছে, এই টাইপের। তাহলে এই টেকসই উন্নয়নে তোমার আরো একটা লক্ষ্য বা আরো একটা অভিষ্ট হচ্ছে যে কি টেকসই শহর গড়ে তোলা, অর্থাৎ এসডিজি, ঠিক আছে? টেকসই উন্নয়ন অভিষ্ট আরো একটা লক্ষ্য হচ্ছে কি টেকসই নগর এবং জনবসতি গড়ে তোলা। এখন দেখো টেকসই নগর আর জনবসতি কখন হবে, যখন দেশের বা শহরের সকল মানুষকে যখন আমি অন্তর্ভুক্ত করতে পারবো, তাই না? এখন ধরো আমি ধরো আমি ঠিক আছে, আমি একটা জায়গার মালিক, আমি কি করলাম, সব কিছু মেনে ওখানে একটা বিল্ডিং তৈরি করলাম। আমার পাশের মানুষ কি করলো, সে কি করলো, তোমার কোনো কিছু না মেনে নিজের মতো করে একটা বিল্ডিং তুলে ফেলছে। তাহলে কি হলো, তাহলে কি সবার এখানে অন্তর্ভুক্ত হলো, সবাই কি এখানে কি করলো, তোমার পার্টিসিপেট করলো, অংশগ্রহণ করলো? সবাই কিন্তু করলো না। তাহলে সেটা কিন্তু অন্তর্ভুক্তমূলক আমরা বলতে পারবো না। আচ্ছা, অভিঘাত সহনশীল নিয়ে আরো একটা কথা বলি, ঠিক আছে? বর্তমানে হচ্ছে একটা অনেক প্রযুক্তি আসছে, ঠিক আছে? বড় বড় যে বিল্ডিং গুলা, ঠিক আছে, ওগুলার নিচে হচ্ছে একটা স্প্রিং টাইপের থাকে, ঠিক আছে, স্প্রিং টাইপের থাকে, যেখানে হচ্ছে তোমার যদি ভূমিকম্প হয় তাহলে কি অর্থাৎ স্প্রিংটা কি করে তোমার ওই বিল্ডিং এর ভারটা কিন্তু নিয়ে নেয়। আমাদের দেশের মধ্যে সেটা অনেক কম, তবে উন্নত বিশ্বের মধ্যে কিন্তু এখন এই প্রযুক্তিটা অলরেডি চলে আসছে, ঠিক আছে। ওকে, তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত।